নতুন দল বেরিয়েছে যার নাম হচ্ছে আহলে হাদিস। নামটা শুনেছেন? আহলে হাদিস বলে, কেউ আবার সালাফি বলে, কিন্তু এদের আসল রূপ হচ্ছে আহলে ইয়াহুদ এবং সালাফি না সেলফি। কারণ এরা না কোরআন প্রচার করে না হাদিস প্রচার করে, বরং ইসলামিক লেবাসে মানুষকে কোরআন থেকে দূরে করতে চায়, হাদিস থেকে দূরে করতে চায়। এটা আমি বলে চলে যাবো, ইনশাআল্লাহ দলিল দেবো, একটা বাচ্চা পর্যন্ত বুঝে নেবে যে না এটা সঠিক। একটু লক্ষ্য করে শুনেন, আমরা যখন বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হক্কানি পীরকে মানি, গাঁজাখোরকে না। জি, যে পীর পীর সে যে মহিলাদেরকে দিয়ে পা টিপায়, ওই পীরকে আমরা মানি? জোরে বলেন। ও তো গাধা, ও তো পীর হতে পারে না। যে পীর নামাজ পড়ে না, যেই পীর দাড়ি কাটে, যেই পীর আলিম না জাহিল, যে মাদ্রাসায় পড়ালেখা করে আলিম হয়নি, জাহিল ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি প্রকাশ্যে শরীয়ত বিরোধী কাজ করবে ওই ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি মুরিদকে সাজদা করায় এই রকম পীর মানা হারাম, ওই ব্যক্তি পীর হতে পারে না। যেই ব্যক্তি ইলম অর্জন করেছে, নবীর খেলাফত যার কাছে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হযরতে আলী, হযরতে আলীর খলিফা ইমামে হাসান, তিনার খলিফা ইমামে হুসেন, তিনার খলিফা তিনার খলিফা, এইভাবে আস্তে আস্তে নবী পাক পর্যন্ত যার সিলসিলা যায় ওই ব্যক্তিকে পীর মানতে হয়। বলেন সুবহানাল্লাহ। যার আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের থাকবে। কিন্তু বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে হয়েছে কি জানেন, যদি কোনো বাউল ব্যক্তি পীর সেজে গাঁজা টানে, তো এই যে ওয়াহাবি মতবাদের লোক, এরা ফটো দেখায় যেগুলো সুন্নি, বুঝতে পারছেন? যদি কোনো শিয়া মাজারে গিয়ে সাজদা করে, ওরা ফটো দেখাবে, দেখো এগুলো সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ ব্যতীত কোন ওলি তো ওলি, নবী পাককে পর্যন্ত সাজদা করা হারাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। কিন্তু বিরাদর ইসলাম, যদি কোনো ব্যক্তি কদম বসি করতে চায়, শরীয়তে এটা জায়েজ রয়েছেন। রিসেন্টলি কিছুদিন পূর্বে আপনার বাংলাদেশে একটা বক্তা আছে, আপনারা নাম শুনে হবেন, একটু আমার দিকে লক্ষ্য করেন। বাংলাদেশে একটা বক্তা আছে যার নাম গিয়াসউদ্দিন তাহেরি, নামটা শুনেছেন? গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একটা মাদ্রাসায় ঢুকেছেন, ছোট ছোট বাচ্চারা পা ছুটছে আর সালাম দিচ্ছেন। তো কিছু মৌলবি, এই যে ভাদর মাসে কিছু দেখবেন ব্যাঙ বের হয় না বৃষ্টির টাইমে, কাকু কাকু করে পুকুরের পাশে, এরকম ব্যাঙের মতন ঝাঁপিয়ে পড়েছে, কদম বসি করা হারাম এই ফতোয়া দিচ্ছেন। কিন্তু আমি জানি না যে মৌলবীরা কি খেয়ে পড়েছে। কিন্তু শুনেন, কদম বসি করা শরীয়তে যায় না যায়, উঠান আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কদম বসি করার অনুমতি দিয়েছেন এবং হাত চুমন দেওয়ার অনুমতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। উঠান ইমাম বুখারীর লেখা কিতাব আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী হাদিস এনেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিকটে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আব্বাসের কদমে তিনি নিজের ঠোঁটকে লাগিয়ে দিতেন আর কদম বসি করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া দিয়েছেন, আল্লাহর নেক বান্দার, পিতা মাতার, শিক্ষকের বা নবী বংশের ব্যক্তির কদম বসি করা ইসলামে জায়েজ আছে, বরং এটা তার সম্মান আর তাদের সম্মান করাতে নেকিও আছে। বলেন সুবহানাল্লাহ। তাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা হারাম কোনটা হালাল জানতেন কি জানতেন না?
একটু জোরে বলেন, সাহাবা জানতেন কি জানতেন না? তাহলে যে ব্যক্তি বলছে কদম বসি করা ইসলামে হারাম রয়েছেন, ওই ব্যক্তি কি বলবে? আবু দাউদ শরীফের সহিহ হাদিস, আমার নবীর দরবারে সাহাবী আসলেন, কদম বসি করলেন, নবীর হাতকে চুমন দিলেন। তাহলে কদম বসি করা যদি হারাম থাকে তাহলে আমাদের নবী কি হারাম বুঝতেন না? তাহলে কদম বসি কেন করার অনুমতি দিলেন? আর হাজরাতে আলী উনার চাচা হাজরাতে আব্বাসের কদম বসি কেন করলেন? হাজরাতে আলী কি কম ইলমওয়ালা ব্যক্তি ছিলেন? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউল বাবুহা, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। বলেন সুবহানাল্লাহ। ইসলামের সায়েন্টিফিক, ইসলামের বিজ্ঞান হাজরাতে আলী হাজরাতে আব্বাসের কদম চুমে কিয়ামত পর্যন্ত বুজরুক ব্যক্তির কদম বসি করাকে জায়েজ বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মৌলবী যদি নাজায়েজের ফতোয়া দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস এবং হযরতে আলী চুমন দিয়েছেন, আমাদের জন্য নবীর হাদিস এবং হযরতে আলীর কর্ম যথেষ্ট। কারণ নবী বলেছেন মানা আলাইহি ওয়া আসহাবি, যে আমার তরিকাতে আমার সাহাবার তরিকাতে চলবে তারাই হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসটাকে নবী পাক বৈধ করেছেন, সাহাবা একরাম যেই কাজটা করেছেন, এই কাজকে কেউ যদি হারাম বলে ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক হতে পারে না। বাহাত্তর বিদাতি দলের লোক হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত ওই ব্যক্তিকে বলে মানুষকে কোনটা খারাপ লাগলো কোনটা ভালো লাগলো এটা দেখার নাই, মদিনার মুস্তাফাকে কোনটা ভালো লেগেছেন, সাহাবায়ে কেরাম কোনটা করেছেন, ওটাকে পছন্দ করবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ।